নটরডেম কলেজের প্রভাত পাখিদের মধ্যে যারা প্রাণ সঞ্চার করেন তারা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা শুধু একজন শিক্ষার্থীকে খাতা কলমেই সীমাবদ্ধ রাখেন না বরং একজন আত্মনিবেদিত সৃজনশীল দায়িত্বশীল ন্যায়নিষ্ঠ এবং যোগ্য নটরডেমিয়ান হিসেবে গড়ে তোলেন অনুষ্ঠানের এই পর্যায়ে শিক্ষক প্রতিনিধি হিসেবে বক্তব্য প্রদানের জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ডেম কলেজের গণিত বিভাগের প্রভাষক আমাদের প্রিয় রেজাউল করিম স্যারকে মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সম্মানিত সভাপতি আমার প্রিয় সহকর্মীবৃন্দ যাদের জন্য আজকের এই বিশেষ আয়োজন আমার প্রিয় শিক্ষার্থী এবং তাদের সম্মানিত অভিভাবকবৃন্দ সবাইকে জানাই শরতের স্নিগ্ধ সকালে নটুন কলেজের শিক্ষকদের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা আজকে আমার জীবনে একটা বিশেষ দিন আজ থেকে একত্রিশ বছর আগে নাইনটিন নাইনটি ফোরে আমিও এইরকম একটা অনুষ্ঠানের মধ্য দিয়েই এই কলেজে আমার যাত্রা শুরু করেছিলাম এবং আজকে যখন আমি অনুষ্ঠান দেখছিলাম আমি যখনই দেখি আমি শুধুমাত্র নাইনটি ফোর নাইনটি সিক্সে পাস করেছি তারপর আট বছর শুধু কলেজে বাইরে ছিলাম তারপর থেকে এই কলেজে আবার দুই হাজার পাঁচ থেকে আছি এবং তারপর প্রত্যেক বছর যখন আমি নভেম্বর দেখি আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে এবং আমি খুবই রোমাঞ্চিত হই আমি আবেগ আপ্লুত হই আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে আমার বিশ্বাস আজকে যারা এখানে উপস্থিত আছে নবীন শিক্ষার্থীরা তারা কখনো আজকের দিনটির কথা ভুলতে পারবে না আমি আমাকে এই সম্মানজনক একটা কাজের দায়িত্ব দেবার জন্য নটরডেম কলেজের কর্তৃপক্ষকে বিশেষ করে আমাদের শ্রদ্ধ প্রিয় ফাদার হেমন্ত রাজকে আমি ধন্যবাদ জানাই যে এরকম আমাদের কলেজের সবচেয়ে বড় একটা অনুষ্ঠানে আমার আবেগের একটা জায়গায় আমাকে কিছু বলার সুযোগ দানের জন্য আসলে আমি আমার ছাত্রদের জন্য এবং অভিভাবক দনের জন্য যে কথাগুলো বলতে চাই ফাদার তার বক্তব্যে তা পুরোটাই সুন্দর করে উপস্থাপন করেছেন তারপরেও আমরা যেহেতু ক্লাসরুমে সরাসরি সংযুক্ত থাকি আমাদের কিছু এক্সপিরিয়েন্স আমি আমাদের শিক্ষার্থীদের সাথে এবং অভিভাবকদের সাথে আমি শেয়ার করতে চাই আমি খুব অল্প কথা বলতে চাই প্রথমে আমার স্টুডেন্টদেরকে যে যদি তুমি মনে করো তুমি যেন ভাবে। যখন খুশি তখন ক্লাসে আসবে মাঝে মাঝে ইচ্ছে করবে ক্লাস মিস করবে তাহলে তোমার জন্য এই কলেজ নয় তাহলে তুমি অবশ্যই তোমার এই সিম্পল লাইফটাকে জটিল লাইফে তুমি দেখতে পাবে কিছুদিনের মধ্যেই আর যদি তোমার লাইফ সিম্পল এবং বিউটিফুল আনন্দময় করতে চাও তাহলে প্রথম দিন থেকেই তোমাকে খুবই আন্তরিকভাবে ক্লাস অংশগ্রহণ করতে হবে আমি বলবো না যে খুব কড়াকড়িভাবে খুব মানে কঠিনভাবে শুরু করবে এটা আমি বলবো না আমি গ্রাম থেকে এসেছিলাম আমি এমন জায়গা থেকে এসেছিলাম যেখানে আমি মাত্র তিন দিন হায়ার মেতে ক্লাস পেয়েছিলাম সেখান থেকে এই কলেজে ভর্তি হয়ে শুধুমাত্র নিয়মিত নিয়মিত ক্লাস করার জন্য আমি আমার তুলনায় আমি অনেক ভালো রেজাল্ট করেছিলাম এবং আমি আমার রেজাল্টে সন্তুষ্ট ছিলাম আমার বিশ্বাস যদি তুমি সেভাবে প্রথম থেকেই রেগুলার ক্লাস করো হান্ড্রেড পারসেন্ট ক্লাস করো তোমার মধ্যে এমন একটা শক্তি তৈরি হবে যা দিয়ে তুমি সকল যুদ্ধ তুমি জয় করতে পারবে আর ফাদার এখানে বলেছেন যে তুমি যদি নিয়মিত ক্লাস করো তাহলে তুমি পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট পাবে এটা হয়তো তোমরা এর গুরুত্বটা বুঝতে পারছো না কিন্তু এটা তোমার প্রফেশনাল লাইফে কর্মজীবনে অথবা যদি তুমি কখনো দেশের বাইরে লেখাপড়ার জন্য যেতে চাও তাহলে এই একটা সার্টিফিকেট তোমাকে আলাদাভাবে আইডেন্টিফাই করবে যে তুমি কোন ধরনের স্টুডেন্টসের তোমার প্রতিষ্ঠানে আমি একটা কথা বলার লোভ সামলাতে পারছি না আমারও পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট আছে এবং এই কলেজে আমার আমি যখন আমার প্রফেশনাল লাইফ শুরু করি তখন ফাদার বেঞ্জামিন কস্তা আমাকে এই একটা কথাতেই আমাকে প্রাথমিকভাবে সুযোগ করে দিয়েছিলেন তিনি বলেছিলেন তুমি যেহেতু হানড্রেড পার্সেন্ট ক্লাস করেছ নিশ্চয়ই প্রফেশনাল লাইফে তুমি ভালো করবে আমি শুধুমাত্র এইটা এক্সাম্পল হিসেবে বললাম যদি তুমি এটা করো তুমি একাডেমিক লাইফে যেমন ভালো করবে ঠিক তেমনই তোমার প্রফেশনাল লাইফেও এই সার্টিফিকেট তোমাকে অনেক কিছু দেবে তুমি কিভাবে ক্লাস করবে আমরা কিভাবে তোমাদের কাছে এক্সপেক্ট করি তুমি ক্লাসে অংশগ্রহণ করবে একটা কথা বলেছেন যে সমুদ্রে অনেক পানি থাকে কিন্তু তুমি কতটুকু পানি নিতে পারবে তা নির্ভর করে কতটুকু বড় পাত্র তোমার কাছে আছে আমি ফাদারের সাথে একটু অ্যাড করতে চাই তুমি সেই পাত্রটা বড় তো নিয়ে আসবে একটু খালি করে নিয়ে আসবে যদি আগে থেকে সেই পাত্রের মধ্যে পানি নিয়ে আসো আমরা কিছু দিতে পারি না এবং তোমার সেই পানি নেওয়ার আগ্রহটা হারিয়ে যায় আমরা খুব দুঃখের সাথে এটা খেয়াল করে দেখি অনেক স্টুডেন্ট আগে থেকে অনেকখানি সিলেবাস শেষ করে আসে ফলে তারা ক্লাসে আমি সবার কথা বলবো না কিন্তু অনেক বড় একটা অংশ ক্লাসে মনোযোগী হয় না এবং তারা ক্লাসে এমন একটা পরিবেশ অনেক সময় তৈরি করতে চায় যারা এই কলেজে আশা করে ভরসা করে ভর্তি হয় অনেক সময় দেখা যায় যে আমরা তাদেরকে সেভাবে আমরা ডেলিভারিটা দিতে পারি না তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব বড়ো পাত্র এবং খালি পাত্র নিয়ে এই কলেজের ক্লাসে তোমাকে আসতে হবে তুমি খুব মনোযোগ দিয়ে স্যারদের কথা শিক্ষকের কথা শুনবে আমরা কখনোই আমাদের লাইফটাকে জটিল মনে করব না লাইফ ইজ সিম্পল লাইফ গুড লাইফ ইজ বিউটিফুল মনে বিশ্বাস করবে শুধুমাত্র আমি আমার কথা আমি গ্রাম থেকে এসেছিলাম আমি কিছুই পারতাম না আমি কিছুই পারতাম না কিন্তু শুধুমাত্র রেগুলার ক্লাস এবং ক্লাসের পড়া ক্লাসে রেডি অথবা সেই দিনের পড়া সেই দিন রেডি করে আমি আস্তে আস্তে অনেক শক্তিশালী একটা অবস্থানে গিয়েছিলাম তুমি আমার কথা এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করবে অনেক কিছু করতে হবে না শুধু দিনের পড়াটা দিনে তুমি রেডি করবে আমাদের কলেজে প্রতিদিন পাঁচটা বা ছয়টা ক্লাস হবে তুমি বাসায় গিয়ে সেই দিনের পড়াগুলো তুমি সেই ক্লাস নোট দেখে দেখে আয়ত্ত করবে আর এভাবে তুমি যদি আয়ত্ত করতে পারো তুমি সকল পরীক্ষা ভালো করবে এবং তুমি নির্ভার হবে তুমি কখনো টেনশনে আক্রান্ত হবে না তুমি ডিপ্রেসড হবে না এবং তোমার কুইজ পরীক্ষা ভালো হবে অনেকে জিজ্ঞেস করে স্যার আমি কুইজে ভালো করতে পারছি না কেন ভালো করতে পারছো না স্যার আমি কালকে সারা রাত পড়েছি সারা রাত পড়ে তুমি কখনোই ভালো করতে পারবে না তোমাকে নিয়মিত অল্প অল্প করে পড়াশোনা করতে হবে একদিনে যেমন তিন বেলার খাবার খেলে তোমার হজম হবে না তোমার শরীর খারাপ হয়ে যাবে ঠিক একইভাবে সারা সপ্তাহের পর অথবা পুরো একটা কুইজের সিলেবাস তুমি জমিয়ে যদি তুমি একদিন রাত্রিবেলা পড়াশোনা করো সারা রাত জেগে পড়াশোনা করো আর সকালে তুমি ব্রেকফাস্ট না করে তুমি পরীক্ষা দিতে আসো তুমি কি করে ভালো আশা করতে পারো তাই আমি রিকোয়েস্ট করবো মাই রি স্টুডেন্টস তুমি নিয়মিতভাবে অল্প অল্প লেখাপড়া করবে তুমি পর্যাপ্ত ঘুমাবে তুমি ব্রেকফাস্ট করবে নিয়ম কানুন স্বাস্থ্য সচেতন হবে এবং সব নিয়ম মেনে যখন তুমি করবে তোমার পরীক্ষা অবশ্যই ভালো করবে আর একটা কথা না বললেই নয় আমাদের কখন কোন বিপদ আপদ হবে কখন কোন দিক থেকে আমরা বিপদে আক্রান্ত হব অথবা শরীর খারাপ হবে তুমি তুমি যদি কুইজের আগের দিন রেখে দাও তাহলে এমন হতে পারে যে সেদিন তোমার জ্বর আসলো তুমি ভালো করে পড়াশোনা করতে পারলে না তো পুরো কুইজটাই মাটি হয়ে গেলো কিন্তু যদি তুমি রেগুলার পড়াশোনা করো একদিন এমনও হতে পারে এমনও হতে পারে যে কুইজের আগের দিন তুমি লেখাপড়া না করেও তুমি হাইস্ট নাম্বার পেতে পারো এমন অনেক ঘটনা আমার স্টুডেন্টের আছে আমার জীবনেও আছে যে আমরা পরীক্ষার আগের দিন হয়তো পড়তে পারিনি কিন্তু আগে থেকে পড়া ছিল বলে সেই বিপদটা আমরা পার হতে পেরেছি কাজে মাইডের স্টুডেন্টস নিয়মিত লেখাপড়ার কোনো বিকল্প নেই তুমি একদিনের জন্য জমা রাখবে না শুধু ক্লাস ফলো করো শুধু স্যার দেখে তুমি ফলো করো তাহলে তুমি ভালো করতে পারবে ফাদার বলেছেন যে আমাদের শিক্ষকগণ তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া যাওয়া রেডি হয়ে আছেন আমি তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই অ্যাড করতে চাই কোশ্চেন করা তোমার রাইট এটা আমরা দয়া করে তোমাকে উত্তর দেবো না এটা তোমার রাইট তুমি কোশ্চেন করবে কোশ্চেন করে সার দিয়ে তুমি ব্যস্ত রাখবে যেন তারা তাদের জন্য তারা পেশাগত জীবনে আরও রেডি হয়ে আরও প্রস্তুতি নিয়ে আরও প্রিপারেশন নিয়ে আরও সিরিয়াসলি তোমাদের যে সার্ভিস দেন এটা তোমরা তাদেরকে এনশিওর করবে অর্থাৎ শিক্ষকগণকে তোমরা আমি বলতে চাই এমনি এমনি ছেড়ে দেবে না তুমি প্রস্তুত হয়ে আসবে তাদেরকে তুমি প্রস্তুত করতে তৈরি করবে তুমি সাহায্য করবে যেন আমরা যেন তেন পড়া তোমাদেরকে পড়িয়ে ক্লাস থেকে না পারি তুমি অবশ্যই কোশ্চেন করবে যত খুশি কোশ্চেন করবে এটা তোমার রাইট মনে রাখবে মাইড স্টুডেন্টস অনেকে ঢাকার বাইরে থেকে এসেছ আমাদের এক্সপিরিয়েন্স এই প্রথম দিকে বাবা মায়ের আদর থেকে স্নেহ থেকে ভালো ভালো খাবার থেকে সুন্দর পরিবেশ থেকে হোস্টেলে তুমি হয়তো পাঙ্গাস মাছ আর ফার্মের মুরগি দিয়ে তোমার জীবন শুরু হবে প্রথম প্রথম জীবনটা অনেক কঠিন হয়ে যাবে হয়তো এক বিছানায় দুজন থাকতে হবে এক রুমে চারজন থাকতে হবে অথচ বাড়িতে বাসায় তোমার একজনের জন্য একটা রুম বা অনেকের জন্য আরো আরো বড় ফ্যাসিলিটিস ছিল তোমার অনেক কষ্ট হবে এগুলো তুমি কখনোই কখনোই তুমি এগুলোতে তুমি মন খারাপ করবে না মনে রেখো তুমি একটা বিশেষ মিশন নিয়ে ঢাকায় এসেছো তোমাকে যেমন করে হোক তোমাকে ভালো করতে হবে আমিও একটা মেসে থাকতাম প্রতিদিন সকালে আমি আলু ভাজি ডাল ডাল দিয়ে ভাত খেয়ে আসতাম এমন হয়েছিল যে আলু ভাজি আর ডিমের প্রতি একটা অভক্তি চলে আসছিল। কিন্তু এখন সেই দিনগুলো কথা ফিল করি অর্থাৎ তুমি যখন সাকসেসফুল হবে তোমার পেছনের দিনগুলো তখন তোমার আনন্দ দেবে তোমার স্মৃতিগুলো তোমাকে খুব ভাবতে শেখাবে তোমার ভালো লাগা দেবে এটা তোমার কখনো খারাপ লাগবে না আর যদি এখন তুমি অনেক ভালো অবস্থান থেকে তুমি সাকসেসফুল না হতে পারো তাহলে তোমার সেই ভালো অবস্থাগুলো তোমাকে প্রতিনিয়ত করে করে খাবে মাই রেস্টুরেন্ট তোমাকে সফল হতেই হবে যত কষ্টে থাকো না কেন এটাও অ্যাডজাস্ট করতে হবে এটাও একটা শিক্ষা শুধু অভিযোগ করলে হবে না আমার মেসে এই সমস্যা এই সমস্যা তাই পড়াশোনা করতে পারিনি ওটাও তোমার জীবনে একটা বড় শিক্ষা ওইটার জন্য তুমি সারা জীবন অনেক পথ সামনে এগিয়ে যেতে পারবে তুমি কখনোই অন্যের কথায় প্রভাবিত হবে না অনেকে বলবে কালকে কুইজ আজকে কলেজে যাওয়ার দরকার নেই বাসায় বসে বসে অথবা তুমি রুমে বসে বসে কুইজে পড়া পড়ো মাই স্টুডেন্টস তুমি কখনোই এই কাজ করবে না মনে রেখো কুইজ যেমন তোমাকে ভালোভাবে দিতে হবে প্রত্যেক ক্লাস তোমাকে সেভাবে ফলো করতে হবে একদিন তুমি যে ক্লাস ফলো না করো তুমি অনেক পিছিয়ে যাবে পরে এই মেকআপ করাটা অনেক কঠিন হয়ে যায় আমাদের অনেক অভিজ্ঞতা আছে শুধু একদিন ক্লাস না করার জন্য সে পড়ালেখা থেকে একেবারে বাইরে চলে যায় কাছে তুমি কখনো এরকম কথায় কান দেবে না তুমি প্রতিদিন ক্লাসে আসবে যে তোমাকে এরকম বুদ্ধি দেবে তুমি তাদের থেকে দূরে থাকবে ক্লাস বাদ দিয়ে কুইজে পড়া পড়তে যাওয়া কোনো ভালো ছাত্রের লক্ষণ হতে পারে না তুমি অনেক সময় পড়ালেখার চাপে একটু পিষ্ট হতে থাকবে কিন্তু মাই স্টুডেন্টস যদিও যে কথা আমি প্রথমে বলেছি নিয়মিত পড়াশোনা করলে তখনই তোমার এই প্রেশার তোমাকে দেবে না তুমি অবশ্যই তুমি রিল্যাক্স ফিল করবে যদি তুমি নিয়মিত পড়াশোনা করো তোমরা অনেকে স্বপ্ন দেখে এসেছো যে নটনী কলেজে ভর্তি হয়ে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশ করবে অনেকের মধ্যে এই আগ্রহটা এত বেশি প্রবল থাকে যে কারিকুলার অ্যাক্টিভিটি বাদ দিয়ে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশ বেশি করে অনেক সময় ক্লাস বাদ দিয়ে অনেক কিছু করার চেষ্টা করে আমি তোমাদের রিকোয়েস্ট করবো একটা হলো কারিকুলার অ্যাক্টিভিটি আর একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নটর কলেজ কখনোই সাপোর্ট করে না তুমি লেখাপড়া বাদ দিয়ে তুমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশ করো অর্থাৎ তোমাকে এই মডারেশন শিখতে হবে পরিমিত বোধ তোমাকে শিখতে হবে লেখাপড়া এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সব কিছু তোমাকে তালে চালাতে হবে কিন্তু কখনোই লেখাপড়া বাদ দিয়ে নয় ফাদার একটা কথা বলেছেন যে অনলাইন যে অ্যাডিকশন তোমাকে অবশ্যই এখান থেকে দূরে থাকতে হবে এটা শুধু তোমার যে লেখাপড়ায় ব্যাঘাত ঘটাবে তা নয় তোমার শরীর মন আস্তে আস্তে ধ্বংস করে দেবে আমরা খুব দুঃখের সাথে খেয়াল করি প্রতি বছর এরকম দু একজন এরকম ঘটনা থাকে যে শুধুমাত্র অ্যাডিকশন এই ফোনের এই অনলাইন অ্যাডিকশনের জন্য তাদের জীবন নষ্ট হয়ে যায় তাই আমরা আশা করবো তোমরা এই ব্যাপারে সচেতন হবে তুমি কখনো না খেয়ে ক্লাসে আসবে না তুমি কখনোই অপরিষ্কার অপরিচ্ছন্ন ড্রেস জুতা পরে ক্লাসে আসবে না আমরা তোমাদেরকে যেমন জ্ঞানে শিক্ষায় চকচকে দেখতে চাই সেরকম বাহ্যিকভাবে তোমাদেরকে আমরা সুন্দর অবস্থা দেখতে চাই আমি একটি সময় তো বাবা মায়ের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই অনেক সময় আমাদের স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলে যে তুমি কেন ক্লাস আসনি আমার বাবা বলেছিলেন বা মা বলেছিলেন যে কালকে কুইজ যাচ্ছে তুমি দুই দিন যেও না বাসে বসে পড়ো দয়া করে বাবা মায়েরা এই কথাটা কখনো স্টুডেন্টদেরকে আপনার সন্তানদেরকে প্রশ্রয় দেবেন না কখনোই এই কথা বলবেন না পরীক্ষার জন্য বাসায় বসে পড়ো বরং আপনারা সবসময় খেয়াল করবেন যে তারা কিভাবে ক্লাস করে আমরা কি পড়াচ্ছি আমরা কি ঠিক মতো পড়াচ্ছি নাকি আমরা ফাঁকি দিচ্ছি সেগুলো খেয়াল করবেন এবং আপনার স্টুডেন্ট আপনার সন্তান সেই পড়াগুলো বাসায় পড়ে কিনা নিশ্চিত হবেন তার কুইজ কবে আছে আপনি জানবেন সেভাবে সে প্রস্তুতি নিচ্ছে কিনা আপনি দয়া করে খেয়াল করবেন কখনো পরীক্ষার পরীক্ষার জন্য ক্লাস বন্ধ করে দেবেন না আর দুঃখের কথা হলো যে আমার স্টুডেন্ট কোনোভাবেই প্রয়োজন মনে করেন প্রাইভেট বা কোচিং করতে হবে কিন্তু অনেক সময় আপনারা জোর করে তাদেরকে প্রাইভেট দেন এবং এমন কথা শুনেছি আমার স্টুডেন্টের কাছ থেকে যে মা বলেছে যে হ্যাঁ এরকম হয় নাকি থেকে সব হয় নাকি অথচ সে ক্লাস থেকে শুধু ক্লাস ফলো করে হান্ড্রেড পারছে অথবা অনেক ভালো করছে হান্ড্রেড পাওয়া উদ্দেশ্য নয় আপনি দেখবেন সে তার শিক্ষাটা কেমন হচ্ছে আপনি যদি জোর করে তাকে একটা প্রাইভেট বা কোচিং দেন তাহলে আপনি মনে রাখবেন তার ব্যক্তিগত পড়ালেখার সময়টা কমে যাবে আপনি তাকে নিজস্বভাবে লেখাপড়ার সুযোগ নেবেন আমি অন্য কলেজের অন্য প্রতিষ্ঠানের কথা জানি না কিন্তু আমি আমি এই কলেজ স্টুডেন্ট হিসেবে জানি শুধুমাত্র ক্লাস ফলো করলে কোনোভাবে কোনোভাবে প্রাইভেট কোচিং দরকার পড়বে না আপনি এটা নিশ্চিত থাকতে পারেন নির্ভর করতে পারেন আপনি শুধু খেয়াল করবেন আপনার সন্তান কিভাবে লেখাপড়া করছে কিভাবে আমরা পড়াই কি আসলে ভালো পড়াচ্ছে কিনা নাকি শুধু মুখের কথাই বলছে আপনি খেয়াল করবে সেগুলো অনেক সময় আপনাদের প্রত্যাশার চাপ আপনার সন্তানের জীবনটাকে এলোমেলো করে দেয় আমাদের খুব দুঃখ লাগে যখন কোনো স্টুডেন্ট বলে স্যার আমি এই মার্ক্স নিয়ে বাবাকে বলতে পারবো না আমাকে মেরেই ফেলবে কেন এমন হবে আপনার সন্তান আমার সন্তান একটা পরীক্ষা খারাপ করতে পারে কিন্তু আর একটা পরীক্ষা ভালো করবে আপনি কেন তার পাশে দাঁড়াবেন না আপনি যদি তার সবচেয়ে সংকটে কাছে না দাঁড়ান তাহলে কে তার পাশে দাঁড়াবে আপনি তাকে উৎসাহ দেবেন আমরা উৎসাহ দেব ইনশাআল্লাহ সে ভালো করবে কখনই আপনি তাকে প্রত্যাশা চাপে তার জীবনটাকে করে দেবেন না আপনার কাছে আমার রিকোয়েস্ট মাই স্টুডেন্টস আমি অনেক কথা বললাম আমি শেষ করতে চাই সব কিছু নিয়ম কানুন মানার পরেও হয়তো কখনো কখনো তোমার কুইজ দু একটা খারাপ হতে পারে কখনো মন খারাপ করবে না ভেঙে পড়বে না অনেক নিয়ম কানুন মানার পরেও অনেক ভালো লেখাপড়া করার পরেও হয়তো তোমার প্রত্যাশিত রেজাল্ট নাও হতে পারে কিন্তু মনে রেখো যদি তুমি নিজেকে না ঠকাও তুমি যে সততার সাথে লেখাপড়া করো একদিন তার ফল পাবেই আমাদের নবীনবরণ গেটের আজকে বের হয়ে যাওয়ার সময় দেখবে কি কথা লেখা আছে যদি তোমার কোনো ছল না থাকে তাহলে তুমি ফল পাবে আর একটা কথা শেষ করি মাই রিস্টুরেন্টস সব কিছু পরেও তুমি জীবনটাকে ভালোবাসবে মনে রাখবে শুধু বেঁচে থাকে আনন্দময় লাইফ ইজ সিম্পল লাইফ ইজ গুড লাইফ ইজ বিউটিফুল